আসসালামু আলাইকুম। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে একটা ট্রাভেলস অফিস এবং যারা যারা বিদেশ যেতে ইচ্ছুক, ভিসা প্রসেসিং থেকে শুরু করে বিদেশ যাওয়ার যত কাগজপত্র আছে সব কিছুর ডকুমেন্ট ফাইল করা থেকে শুরু করে যাবতীয় সব কিছুর কাজ কিন্তু এই ট্রাভেলস অফিসে করা হয়। আপনারা যারা ইচ্ছুক তারা অবশ্যই এখানে আসবেন এবং ঠিকানা আর ফোন নাম্বার সহ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপনারা যোগাযোগ করে এখানে বিদেশ সংক্রান্ত যাবতীয় কাজ করবেন। তো আমরা এখন কথা বলবো এই অফিসের মালিক ভাইয়ার সাথে। উনি আপনাদেরকে বিস্তারিত বলে দিবে এখানে কিভাবে আসবেন এবং কোন ভিসার ক্ষেত্রে কি পরিমাণ খরচ হতে পারে কিংবা তাদের ফেসিলিটি কেমন।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। তো এই যে ভাইয়ার অফিসে আমরা এসেছি, এখান থেকে আমরা গত 4 বছর ধরে সার্ভিস নিচ্ছি। খুবই ভালো সার্ভিস এবং সুলভ মূল্যে ওনারা সব কাজকর্ম করে থাকেন। তো আমরা ভাইয়ার কাছ থেকে জানবো যে আপনারা কোন কোন দেশের ভিসা প্রসেসিং করে থাকেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম সাম্মনি ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। আমরা দীর্ঘ 14 বছরের অধিক সময় ধরে ট্রাভেল এবং ট্যুরিজম বিজনেস করছি। আমরা এই প্রতিষ্ঠান, আমরা এই একই জায়গায় 14 বছর যাবত আমরা আছি। আমাদের মূলত আমরা সৌদি আরব রিলেটেড যে কাজগুলি করি, যেটি হলো সৌদি আরবের জিয়ারা ভিসা, সৌদি আরবের আমেল যে ওয়ার্ক ভিসাগুলি রয়েছে, আমেল মঞ্জিল ভিসা, আমেল আদি ভিসা, তারপরে হাউস ড্রাইভার ভিসা, ওমরা ভিসা, এই রিলেটেড যে ভিসাগুলি আছে, যে সেই ভিসাগুলি আমরা দীর্ঘদিন যাবৎ প্রসেসিং করছি।
হুম হুম হুম।
আমরা স্পেশালি আমরা কোনো ভিসা সেল করি না, আমরা শুধুমাত্র ভিসা প্রসেসিং করি। আর যারা আমাদের অফিসে আসতে চান, আমাদের অফিসের ঠিকানা ঢাকার নয়াপল্টনে, নয়াপল্টনের বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় আছে সে কার্যালয়ের বিপরীত পাশে ভিআইপি টাওয়ার লিফটের 11/B আমাদের অফিস। আমাদের মোবাইল নাম্বার, আপনারা যদি আমাদের মোবাইল নাম্বারে কথা বলেন, আমাদের মোবাইল নাম্বার 01811380600, 01811380600। আপনারা এই নাম্বারে কথা বলে আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারবেন। আমি অফিসে সবসময় থাকি, আমার সাথেও কথা বলতে পারবেন।
আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনারা কি শুধু সৌদি আরবের ভিসাই প্রসেসিং করেন না ওয়ার্ল্ড ওয়াইজ?
হ্যাঁ, আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন যে আসলে আমাদের এই অফিসে আমরা স্পেশালি বিশ্বের সব দেশেরই ভিজিট ভিসা প্রসেস করি।
শুধুমাত্র ভিজিট ভিসা আর ওয়ার্ক ভিসা?
হ্যাঁ, শুধুমাত্র ভিজিট ভিসা আমরা এই মুহূর্তে প্রসেস করছি। যেমন ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, সেনজেনভুক্ত যে দেশগুলি আছে, যে ইতালি, ফ্রান্স, জার্মান, এই দেশগুলি, যেই এজেন্সিরা সবচেয়ে বেশি ভিজিট ভিসা বা ওয়ার্ক ভিসা যারা প্রসেসিং এর সাইডটা দেখে, তারা কিন্তু ওয়ার্ক ভিসা নিজেরা সেল করে না।
হুম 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 হুম
তো সেই জায়গা থেকে আমরা ওয়ার্ক ভিসা সেল করছি না, আমরা শুধুমাত্র ভিসা, সব ধরনের ভিসা যারা করছেন বা যারা ওয়ার্ক ভিসা পাঠাচ্ছেন বা বিদেশ থেকে, তারা কিন্তু ওয়ার্ক ভিসা প্রসেস করাতে পারবেন আমাদেরকে দিয়ে, কারণ আমরা শুধুমাত্র প্রসেসিং সাইডটা দেখছি।
হুম হুম হুম। আচ্ছা।
যারা ধরেন যে আপনার ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া, যে ইউএস এর ভিসা, আপনি জানেন যে ইউএস এর ভিসা যেমন DS-160 form, যেটি অনেক সূক্ষ্ম বা প্রফেশনালিজমের মাধ্যমে সে ভিসাটা বা DS-160 ফর্মটা ফিল আপ করতে হয়। সেই জায়গা থেকে যারা দক্ষ এক্সপার্ট তারাই কিন্তু এটা পারে। তো সেই জায়গা থেকে আমরাও দীর্ঘদিন যাবত আমরা এই ইউএস এর ভিজিট ভিসা, কানাডার ভিজিট ভিসা, কানাডা আপনারা জানেন যে 10 ইয়ার্স মাল্টিপল ভিজিট ভিসা দিয়ে থাকে।
USA 5 years multiple visit visa দিয়ে থাকে। এই ভিসাগুলি কিন্তু আমরা প্রসেস করে দিচ্ছি একদম স্বল্প স্বল্প খরচে। তো যারা ইউরোপ, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এই কান্ট্রিগুলির visit visa, work visa process করতে চাচ্ছেন, তারা প্রসেসিংয়ের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং উমরা, স্পেশালি উমরা প্যাকেজ, আমরাও দীর্ঘদিন যাবৎ, আমি বাংলাদেশ ট্রাভেল এজেন্সি অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। আমি 2017-তে বাংলাদেশ ট্রাভেল এজেন্সি অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম এবং বিভিন্ন সংগঠনে আমি নেতৃত্ব দিচ্ছি, বিভিন্ন সংগঠনে আমি কাজ করছি এই ট্যুরিজম ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্টের জন্য। তাই যারা আমাদেরকে বা এই বিশ্বাস করে ট্রাভেল এজেন্সি আমাদের সার্ভিস নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা অবশ্যই যে কোনো ধরনের সার্ভিসের জন্য আপনারা বিমান টিকিট, আমরা ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের মেম্বার, যেটাকে আইএটিএর সার্টিফাইড মেম্বার বলা হয়, সেটার মেম্বার আমরা। যারা বিমানের টিকিটও আমাদের কাছ থেকে করতে চাচ্ছেন, তারা কিন্তু বিমানের টিকিটও আমাদের কাছ থেকে করতে পারবেন। তাই সকল ধরনের ট্রাভেল রিলেটেড যে কোনো সার্ভিসের জন্য আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদেরকে আহ্বান করছি।
তো আমাদের ভিসা প্রসেসিংয়ের কাগজ কিন্তু হ্যান্ড ওভার করা হচ্ছে, মাত্র 2 দিনে আমরা হাতে পেয়েছি। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা শুনে নিয়েছেন ভাইয়ার কাছ থেকে যে ওনারা কি কি ধরনের সার্ভিস দিয়ে থাকে এবং এইখানে যোগাযোগ করে আসলে কিন্তু আপনারা স্বল্প মূল্যে, সীমিত মূল্যে কিন্তু আপনাদের ভিসা প্রসেসিং করতে পারেন। সৌদি আরবে যাওয়ার জন্য ফ্যামিলি ভিজিট ভিসা যারা যারা প্রসেসিং করবেন তারা কিন্তু অবশ্যই এখানে আসবেন। এছাড়া যারা উমরা ভিসায় যাবেন, উমরা ভিসায় যারা সৌদি আরবে উমরা করতে যাবেন তারা কিন্তু অবশ্যই আসবেন। আর ফোন নাম্বার তো বলে দিয়েছে, ঠিকানাও বলে দিয়েছে, ঢাকা নয়াপল্টন বিএনপি কার্যালয়ের বিপরীত পাশে ভিআইপি টাওয়ার, ভিআইপি টাওয়ারের লিফটের 11 তলায় কিন্তু এই ঠিকানাটা।